নমস্কার। আজ এই সঙ্গীত মেলার অনুষ্ঠানে সকলকে জানাই যথাযোগ্য সম্মান। বাংলার সর্বশ্রেষ্ঠ সঙ্গীতগুলির মধ্যে একটি বিশেষ সঙ্গীত হচ্ছে কীর্তন গান। এটা আমার কথা নয়, রবীন্দ্রনাথ স্বয়ং বলেছেন যে বাংলার যত সঙ্গীত আছে তার মধ্যে কীর্তন সর্বশ্রেষ্ঠ। কাজেই আমার পরম সৌভাগ্য যে সেই কীর্তন গাইবার জন্য আমি আজকে এখানে এসেছি। আপনারা কৃপা করে শুনছেন, সবাইকে আমি আমার শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। এই শ্লোকটি চৈতন্য মহাপ্রভুর রচনা। তিনি বলছেন, যদি কেউ হরিকীর্তন গাও ভাই, চারটে জিনিস যেন অনুসরণ করো। ঘাসের থেকেও যেন নিজেকে ছোট বলে মনে করো, তাহলে সবাইকে সম্মান করতে পারবে। গাছের মতো যেন সহ্য ক্ষমতা অর্জন করতে পারো, তাহলে অনেক কঠিন কাজ জীবনে করে দেখাতে পারবে। এবং নিজের মান সম্মান নিয়ে বেশি ভেবো না, অপরকে সম্মান করতে ভুলো না। এই চারটে জিনিস যেন পালন করে তবে হরিকীর্তন করো। গতকালকে আমি ছিলাম মিথিলায়, বিদ্যাপতির জন্মস্থানে প্রণাম করার সৌভাগ্য হলো। তাই বিদ্যাপতির পদ দিয়ে আজকে শুরু করব গান, চণ্ডীদাস হয়ে মিলন পদে যাব। বিদ্যাপতি যে রাজার রাজপণ্ডিত ছিলেন, সেই রাজাকে ধরে নিয়ে গেছিল দিল্লি থেকে। সেই দিল্লির নবাবের কাছে গিয়ে বিদ্যাপতি বলেছিলেন, আগে আমাকে মারুন, তারপর আমার রাজাকে মারবেন। তখন দিল্লির নবাব বললেন, তুমি কে হে? বলে, আমি কবি। কিরকম কবিতা লেখো, একটা গান শোনাও দেখি। ওই যে একটা মেয়ে স্নান করছে, ওই স্নানটা নিয়ে বর্ণনা করো, যদি আমি খুশি হই তোমার রাজার প্রাণ ভিক্ষা দেব।
স্নানকালের দর্শনের পদ লিখছেন বিদ্যাপতি। চিন্তা করছেন রাধারানী স্নান করছেন আর প্রাণ গোবিন্দ দর্শন করছেন। সখা কোন কামিনী কর তোহি সিনান রে সখা, সখা কোন কামিনী সখারে তার আকণ্ঠ বপু জলে পৈশে, কেবল বদন মাত্র জলে ভাসে। দেখে মনে হলো সোনার কমল ভাসছে রে। সখা কোন কামিনী ওগো হেরোইতে হেরোইতে হৃদয়ে হানল পাঁচ বাণ সখারে। হেরোইতে নীলে পরাণ হরে, পরাণ হরে নিলে রে। এখন আমাতে আর আমি নাই রে, ওই রামা আমার প্রাণ নিলে, এখন আমাতে আর আমি নাই রে। হেরোইতে হৃদয়ে হানল পাঁচ বাণ সখারে, সখা কোন কামিনী। দেখ দেখ, এক রমণী স্নান করছে, তার মুখটা শুধু ভেসে আছে, শরীরটা ডুবে আছে, মনে হচ্ছে যেন সোনার পদ্ম ফুল ভেসে যাচ্ছে। ও মা, আবার স্নান করে যখন উঠে আসছে, মাথার চুল থেকে বিন্দু বিন্দু জল পড়ছে, দেখে কি মনে হচ্ছে জানিস? ধনীর আমার চিকুরে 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 গলয়ে জল ধারা ধারা, চিকুরে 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 গলয়ে জল ধারা, মুখ শশী ভয়ে কিয়ে রয়ে আধিয়ারা, যেন আধার কাঁদছে। মাথার চুল থেকে জল পড়ছে, দেখে মনে হচ্ছে যেন অন্ধকার কাঁদছে। কেন না চুলটা থাকে পিছন দিকে আর মুখটা থাকে সামনের দিকে, তো মুখটা হচ্ছে চাঁদ আর চুলটা হচ্ছে অন্ধকার। অন্ধকার বলছে আমার কোনোদিন চাঁদ দেখার সৌভাগ্য হলো না, তাই যেন কাঁদছে। আধার কাঁদছে, বদন চাঁদ দেখা হলো না বলে, আধার কাঁদছে। কবি বিদ্যাপতি গাবে পুনমতি রমণী পুনমত পাবে, গুণবতী রমণী পুনমত পাবে। খালি অল্প ভাগ্যে মেলে না গো শ্যামনগর ওই গুণবতী রমণী, নানায় অল্প ভাগ্যে মেলে না গো ওই গুণবতী রমণী, কেবল পুণ্যবান জনে পায়। ওই গুণবতী রমণী অল্প ভাগ্যে মেলে না গো, গুণবতী রমণী পুনমত পাবে।
বিদ্যাপতির পদের দ্বারা চণ্ডীদাসও প্রভাবিত হয়েছিলেন। চণ্ডীদাসও লিখছেন স্নানকালের বর্ণনা। রাধারানী স্নান করছেন, গোবিন্দ দর্শন করছেন, আর সুবল সখাকে জিজ্ঞেস করছেন, সখা কে ওই রমণী, কে ওই রমণী? ওর স্নানের সৌন্দর্য দেখে আমার যে মন প্রাণ সব হরণ হয়ে গেল ভাই। ও গো সখা শোধনি ও কহ বটে, সখা শোধনি ও কহ বটে, নবীনা কিশোরী গোরচনা গরি, নবীনা কিশোরী গোরচনা গরি, নাহিতে দেখিনু জলে। যদি জানিস আমায় বলে দে রে, কে বা বটে ওই রমণী, নানা রমণীর শিরোমণি, কে বা বটে ওই রমণী, জানিস যদি বলে দে রে, নাহিতে দেখিনু ঘাটে। সাবধান, কেন তুই দর্শন করছিস? একটা মেয়ে ঘাটে স্নান করছে আর তুই হ্যাংলার মতো দেখছিস? সখা, আমি তো কোনো নারীর স্নান দেখবো বলে আসিনি। আমার দূর থেকে মনে হলো যেন স্বর্ণ প্রতিমা কেউ বিসর্জন দিতে এসে বিসর্জন দিতে পারেনি, পাড়ে রেখে গেছে, আমি তাই দেখব। ও বাবা, তোর স্বর্ণ প্রতিমা মনে হয়েছে? আচ্ছা, যদি ওই প্রতিমা তোকে দেওয়া হয় তুই কি করবি? কি করব? আমি বসায়ে রাখিব, বসায়ে রাখিব আমার হৃদয় সিংহাসনে, আমি বসায়ে রাখিব আমার হৃদয় সিংহাসনে।
নয়ন জলে চরণ ধুয়াইব হৃদয় সিংহাসনে, আমার নয়ন জলে চরণ ধুয়াইব, মন ফুলেতে পূজা করব, নয়ন জলে চরণ ধুয়াইব, বসায়ে রাখিব। বেশ, তারপর কি দেখলি? তারপর কি দেখলাম? যমুনার নীরে বসি তার তীরে, পায়ের পরে পা, আ যমুনার তীরে বসি তার নীরে, পায়ের পরে পা। বলি অঙ্গের বসন করিয়া আসন, অঙ্গের বসন করিয়া আসন, সে ধ্বনি মাজিছে গা, ওগো সে ধ্বনি মাজিছে গা। কি বাসে দুগুলি শঙ্খ ঝলমলি, শশী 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 কলা। শাখাগুলো সাদা সাদা শাখা তো, দেখে মনে হচ্ছে যেন চন্দ্রকলা খেলা করছে তার হাতে। আহা কি বাসে দুগুলি চন্দ্র ঝলমলি, শঙ্খ ঝলমলি, সরু সরু শশী কলা। আহা মাজিতে উদয় শুধু সুধাময় মাজিতে। লোকে যদি গায়ে সাবান দেয় ময়লা বেরোয়, আর সেই রমণী যখন অঙ্গ মাজছে মনে হচ্ছে যেন সুধা, অঙ্গ থেকে যেন সুধার প্রবাহ বইছে। মাজিতে উদয় শুধু সুধাময়, দেখিয়া হইনু ভোলা রে, দেখিয়া হইনু ভোলা, দেখিয়া হইনু ভোলা। বলি আমি যে সব ভুলে গেলাম ওই মধুর রূপে নয়ন দিয়ে, আমি যে সব ভুলে গেলাম মধুর রূপে নয়ন দিয়ে, আমার মন হারালাম বুঝি প্রাণ হারালাম মধুর রূপে নয়ন দিয়ে, আমি যে সব ভুলে গেলাম দেখিয়া হইনু ভোলা। তারপর কি দেখলি? নাহিয়া উঠিতে নিতম্ব তটেতে পড়েছে চিকুর রাশি।
স্নান করে যখন উঠছে, কেশরাশি তার নিতম্ব তটে এসে পড়েছে। দেখে কি মনে হচ্ছে জানিস? আহা নাহিয়া উঠিতে নিতম্ব তটেতে পড়েছে চিকুর রাশি। কাঁদিয়া আধার কনক চাঁদার শরণ লইল আসি। কাঁদিয়া আধার কনক চাঁদার শরণ লইল আসি। ওই রমণীর চরণে, দুইটি চরণে দশটি নখ আছে, তারা তো নখ নয়, যেন দশটি চাঁদ আছে। সেই চাঁদগুলোকে পাওয়ার জন্য চুলরূপী অন্ধকার যেন কাঁদতে কাঁদতে নিচে নামছে। কাঁদিয়া আধার কনক চাঁদার শরণ লইল আসি। এবার কবি চণ্ডীদাস বাসুলিয়া দেশে কহে চণ্ডীদাসে, শুনল নাগর চাঁদা ও চাঁদা, বাসুলিয়া দেশে কহে চণ্ডীদাসে, শুনো নাগর চাঁদা। বলি সে যে রমণী রাজার নন্দিনী, সে যে বৃষভানু রাজার নন্দিনী, ও তার নাম বিনোদিনী রাধা, ও গো ও তার নাম বিনোদিনী রাধা, ও তার নাম বিনোদিনী রাধা, নাম বিনোদিনী রাধা, নাম বিনোদিনী রাধা। কি বললে? কি নাম? রাধা, রাধা, রাধা। ওই রাধা নাম, রাধা নাম, রাধা নাম কে শুনালে, শুনাইয়া মোর মন প্রাণ জুড়াইলে। সখা, ওই নাম আবার বল, আবার বল, আমি শুনে নি নাম, শিখে নি নাম, আবার বল।
আবার বল, আমি শুনে নি নাম আর শিখে নি নাম, কারণ আজ হতে বাঁশিতে বাজাবো ওই নাম। শুনে নি নাম, শিখে নি নাম, আবার বল, আবার বল, কত নাম আছয়ে গোকুলে গো, কোন নামে এমন হিয়া নাহি দুলে। এখন চিতে নীতি মূরতি প্রকাশ, অমিয়া সাগরে যেন বাস সখারে। সখারে, ওরে সখারে, এখন আখিতে দেখিতে করে সাধ গো, এ যদুনন্দন মন কাঁদ, প্রাণ কেঁদে যে ওঠে রে, ওই বদন চাঁদ দেখার লাগি প্রাণ কেঁদে যে ওঠে রে, ওই বদন চাঁদ দেখার লাগি আমি এমন বদন দেখি নাই রে, ওই বদন চাঁদ দেখার লাগি প্রাণ কেঁদে যে ওঠে রে। চুপ কর। যার জন্য তোর প্রাণ কেঁদে উঠছে সে রাজার মেয়ে। এক্ষুনি বললাম তার বাবার নাম বৃষভানু রাজা, আর তুই হচ্ছিস রাখাল ছেলে, গরু চড়ানো রাখাল, আর উনি রাজকন্যা। স্বপ্নেও চিন্তা করবি না ওর কথা। মাধব হে, যদ্যপি তোমার বংশীর গানে ত্রিভুবন হয় আপ্যায়িত, কথা সত্য বটে মেনে নিলাম, কিন্তু আমাদের রাধার বচনেতে জুড়ায় তোমার শ্রবণ, ওই আমাদের রাধা রমণী মুকুট। রমণী মুকুটমণি ধন্যাধনী রূপে গুণে ত্রিভুবনে বৃন্দাবনে নাম হলো যার রাজনন্দিনী।
রায় ধনী, আর তুমি হচ্ছ রাখাল ছেলে। দেখো বিশাখা, দেখ সুবল, তোরা আমার অন্তরঙ্গ জন, দয়া করে মিলিয়ে দে তার সঙ্গে। ঠিক আছে, মিলিয়ে দেব, কিন্তু আমাদেরও একটা প্রার্থনা আছে, যেন কোনোদিন বন্ধুত্ব আমাদের দূরে না যায় ভাই। ওদিকে রাধারানী গিয়ে বিশাখা আবার রাধারানীর কাছে গিয়ে বিশাখা আবার উল্টো বোঝাচ্ছে, এই রাধে, বলছি গোয়ালিনীর ঘরে জন্ম নিয়েছিস, দুধ দই আর গোবর এই নিয়েই জীবন কেটে গেল, জানিস তোর কপাল খুলে গেছে, রাজপুত্র কৃষ্ণচন্দ্র তোকে ভালোবেসেছে, তাই আর দেরি করিস না, চল আমার সঙ্গে চল। রাধারানী বলছে কেন, আমি কুলগামিনী কি করে যাব? বিশাখা সখী তখন রাধারানীর বুকে কান পেতেছে, বুকে কান পেতেছে। সুচতুরা এক সখী রাধার বুকে পাতে কান রে, এই রাধে তোর মন বলে গেলেই বাঁচি, আর মুখে বল আন, ওগো রাধে মুখে বলো আন, ওগো রাধে মুখে বলো আন গো, মুখে বলো আন। তোর মন বলে গেলেই বাঁচি আর মুখে বলো আন, তাহলে আর অন্য কথা নয়, রাধারানীর সঙ্গে গোবিন্দের মিলন এইবার ঘটিয়ে দিচ্ছেন বিশাখা সখী আর সুবল সখা। দাঁড়ালো রে শ্যামের বামে নবীনা কিশোরী, আজ দাঁড়ালো রে শ্যামের বামে নবীনা কিশোরী। বলি পশু পাখি উন্মত দুরূপ হেরি, পশু পাখি উন্মত তাদের আনন্দ আর ধরে না রে, পশু পাখি তাদের আনন্দ আর ধরে না রে, রাধা শ্যামের যুগল হেরে আনন্দ আর ধরে না রে, পশু পাখি উন্মত দুহুরূপ হেরি, জয় রাধে রাধে। এবার দুহু কাঁধে দুহু জনা ভুজয়ার পিয়া, রাই বামে লইয়া দাঁড়ায় নাগর ত্রিভঙ্গ হইয়া, রাই বামে লইয়া দাঁড়ায় নাগর ত্রিভঙ্গ হইয়া। এবার আনন্দেতে দুহু গুণ গায় সুখার সারি, আনন্দেতে দুহু গুণ গায় সুখার সারি, বলে জয় রাধা রমন, জয় রাধা রাধা রমন, যেমন রাধা তেমন রমন, জয় রাধা রাধা রমন, জয় রাধে, যেমন রাধা তেমন রমন। আনন্দেতে দুহু গুণ গায় সুখ সারি, এবার পেখম তুলিয়া নাচে ময়ূর ময়ূরী, আহা পেখম তুলিয়া নাচে ময়ূর ময়ূরী। তাই জ্ঞান দাসে মাগে দোহার চরণ মাধুরী, জ্ঞান দাসে মাগে দোহার চরণ মাধুরী, যেন নবীন জলদ করে ধীর বিজুরি, যেন নবীন জলদ করে ধীর বিজুরি। তোরা দেখবি যদি আয় নাগরি, দেখবি যদি আয় আয়, দেখবি যদি আয় নাগরি, মেঘ বিজুরি জড়া জড়ি, দেখবি যদি আয় নাগরি, মেঘ বিজুরি জড়া জড়ি, আমাদের রাইধনিয়ার বংশীধারী, মেঘ বিজুরি জড়া জড়ি, দেখবি যদি আয় নাগরি। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে রাধা গোবিন্দ জয়, জয় রাধে রাধা গোবিন্দ, জয় রাধে রাধে রাধা গোবিন্দ জয়, জয় রাধে রাধে রাধা গোবিন্দ জয়, জয় রাধে রাধা গোবিন্দ জয়, জয় রাধে রাধা গোবিন্দ জয়, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। নমস্কার।